আল্লাহ শুকর, আপনাদেরকে দেখলেই ভালো লাগে। এই জন্য ভালো লাগে যে আপনাদের ঘামে এবং শ্রমে গড়া এই দুনিয়া, এই বাংলাদেশ, এই আমরা যেখানেই যাই এই আমাদের শ্রমিক ভাইদের কষ্টে ঘামে গড়া। এই জন্য আল্লাহ তাআলা আপনাদের দুনিয়ায় যতটুকু কষ্টের মধ্যে কিছুটা আছেন, আল্লাহ তাআলা এই জন্য বলছে যে আমি ধনীদের পাঁচশো বছর আগে আমি তাদেরকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। সেজন্য আপনাদের এই কষ্টকে আল্লাহ তাআলা কবুল করুন এবং সাথে সাথে আপনারা যদি একটা জিনিস যুক্ত করতে পারেন মুসলমান ইমানদার ভাইরা, সেটা যে আল্লাহর গোলামিটা, আল্লাহর হুকুমটা, এই কষ্টের হে হাড় ভাঙা কষ্ট। দেখেন আজকে আমরা যাদেরকে প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট বড় বড় মনে করি বা দেখি, এরা প্রত্যেকে আমরা পরে জানি যে এরা দুর্নীতি করছে। কি বলেন? এরা ক্ষমতার জন্য মানুষ খুন করে, এরা দেখা যায় যে বড় বড় অপরাধের সাথে সম্পৃক্ত। কিন্তু আমাদের শ্রমিক ভাইরা আলহামদুলিল্লাহ, তারা ওই নিজেদের কষ্টে হালাল যে রুজি, এবাদত বন্দেগীর জন্য অন্যতম শর্ত হলো রুজিটা কি হইতে হবে? হালাল হইতে হবে। আপনারা সেই কাজটা করেন এবং আল্লাহ দেখেন আপনাদেরকে কি শান্তিতে রাখে। এই অর্থে শান্তি। যারা বড় লোক এরা কিন্তু খাইতে পারে না, খেয়াল করছেন? এরা খাইতে গেলে ডাক্তার বলে যে আপনি রুটি একটারে ষোলো ভাগ করে এক ভাগ খাইবেন, ঠিক আছে না? আর আপনারে কি বলে? আল্লাহর উপর তাওয়াক্কুল করে লবণ মরিচ দিয়া আপনার সামনে আল্লাহ যে যার হালাল রেজেক আসে তা খাই ফেলেন না, কি বলে? তাহলে শান্তিতে না? কে বলে? এরপরে বড় লোকেরা ঘরে গেলে ছেলে মেয়ের সন্তানের যাদের ইসলাম নাই, এখানে গ্যাঞ্জাম কি নিয়া, কে গাড়ি কোনটা চালাইবে, কোন ব্র্যান্ডেরটা কে ধরবে, ঠিক আছে, কে কোন ফ্ল্যাটে উঠবে, কে কি পোশাক পরবে, এইগুলো লই হয়তো তাদের গ্যাঞ্জাম, তাদের ঘুম নাই। কিন্তু আপনারা এই যে গেঞ্জি গায়ে দিয়ে আসছেন কোনোভাবে যাইয়া, এটা হলে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঘুম দিবেন, চতুর্মুখী শান্তির আরাম, নাকি বলে? এটা কে দিছে বলেন? আল্লাহ দিছে। এই জন্য আপনাদের এখানের এই কষ্টরে আল্লাহ বলছে যে এদেরকে আমার, এরা আমার বন্ধু, এদেরকে আমি ওদের আগে জান্নাতে নিয়ে যাব। এই জন্য আসুন আমরা এই দুনিয়াটা সাজাইতে চাই। আর আপনাদের অধিকার কোনোদিন প্রতিষ্ঠা হবে না ইসলাম ছাড়া, নাকি বলে? আপনাদের অধিকার প্রতিষ্ঠা হলে কোরআনের আইনের কোনো বিকল্প নেই। আপনারা কি চান কোরআনের আইন কাল চালু হোক? কারা কারা চান যে কোরআনের আইন চালু হয়ে যায়? যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জনগণ যদি আমাদেরকে সমর্থন করে, আমরা যদি ক্ষমতায় যাইতে পারি কোনো সময়, যেই কোনো সময়, তাহলে আমরা অন্তত মনে করি একজন শ্রমিকের বেতন ন্যূনতম তিরিশ হাজার টাকা হওয়া উচিত, নাকি বলে? কারণ তারা এত কষ্ট করে। আর একজন বুদ্ধি দিয়া কলমের খোসায় কোটি কোটি টাকা নিয়ে যাচ্ছে, আর আমার শ্রমিক ভাই তার এত সন্তান সন্ততি পরিবার নিয়ে সে কষ্টে দিনাতিপাত করবে, এটা হইতে পারে না। নাকি বলে? এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধেই মূলত এই আন্দোলন। আগামী দিনে ইনশাআল্লাহ আমরা কোরআনের সমাজ কায়েম করার মাধ্যমে সেটি প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তৌফিক দান করুন। রোজাদার ভাইয়েরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এটা হলো কোনো দান দক্ষিণা না, এটা হলো হাদিয়া, ঠিক আছে? আমরা উপহার এই যে আপনাদের জন্য একজন আপন ভাই হিসাবে আমরা নিয়ে আসছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। কে কখন গ্রহণ করবে আর কে কখন দিবে এটা ঠিক করে কে? আল্লাহ। সুতরাং এটার মধ্যে এসব ফায়সালা উপরওয়ালা থেকে। আমরা আসেন আল্লাহর গোলামি করি, রমাদানে আমরা তাকওয়ার নীতি অবলম্বন করি। এখন যেরকম আল্লাহকে ভয় করে খাবার দাবার বর্জন করে রাখছি, জীবনের প্রত্যেকটি দিক এবং বিভাগে আমরা আল্লাহকে যদি এভাবে ভয় করতে পারি তাহলে সব জায়গায় শান্তি আসবে। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে পনেরো নম্বর ওয়ার্ড যে গুরুত্বপূর্ণ আয়োজনটা আমাদের শ্রমিক ভাইদের জন্য করেছে, এজন্য প্রাণ খুলে মহান মাবুদের দরবারে আমি তাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা তাদের এই আয়োজনকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখন ভাইদের একজন একজন নিতে পারেন। আসেন আসেন, আমরা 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 ওখান দিয়ে যাই, একজন দিয়ে যাই, আমরা সময় যেতে আসেন, একজন নেন, একজন নেন, আসেন
কে আসবে? রাকিব আসো।
আসেন রাকিব ভাই, হ্যাঁ না আপনি আপনি ভাই আপনার ছবি আমরা তুলবেন, আপনি এইদিকে।
রাকিব কি শ্রমিক? হ্যাঁ, কিসের?